তোমরা যারা একটু আধটু কথা বলতে পারো তারা চাও যে আরো একটু ভালো করে english বলতে। এটা স্বাভাবিক যে আমরা যখন একটু কিছু শিখে যাই তখন চাই যে আরো কি করে সেটাকে বেটার করা যায়, because there is no limitation of improvement. তো আজকের ক্লাসটা যারা এইরকম রয়েছে, আরো একটু ইমপ্রুভ করতে চাইছো নিজেদেরকে, তাদের জন্য মেনলি তারা ফোকাস করতে পারো আজকের ক্লাসটার উপরে। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. আমি কেন তোমাদেরকে বললাম যে আজকের ক্লাসটা তোমাদের জন্য তোমরা ফোকাস করতে পারো আজকের ক্লাসটায়, because আজকের ক্লাসে আমি বেশ কিছু স্মার্ট ওয়ার্ড তোমাদেরকে বলবো, যে ওয়ার্ডগুলো তুমি যদি বলো, যে অ্যাডভান্স ওয়ার্ডগুলো তুমি তোমার কথাবার্তার মধ্যে ব্যবহার করতে পারো। তো যখন তুমি স্মার্ট ওয়ার্ড বা এই অ্যাডভান্স ওয়ার্ডগুলোকে ব্যবহার করবে তখনই তুমি স্মার্টলি কথা বলতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। So let's get started. Our first word is tiptop. Tiptop মানে হচ্ছে খুব ভালো বা খুবই গোছানো, সেটাকে আমরা বলতে পারি টিপটপ। যেমন ধরো যদি আমি বলি যে হোটেলটি খুব ভালো অবস্থায় ছিল বা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুব গোছানো ছিল। সো হোটেলটি খুব ভালো অবস্থায় ছিল, the hotel was in tiptop condition. The hotel was in tiptop condition. Tiptop condition মানে হচ্ছে ভীষণই নিট, ভীষণই পরিষ্কার, খুবই ভালো অবস্থা। আমরা অনেক সময় এরকমও বলি যে সে কিন্তু ভীষণই টিপটপ, কারণ টিপটপ মানে হচ্ছে সে ভীষণই নিট, সে ভীষণই পরিষ্কার, যেটা করে সে নিটলি করে। সো টিপটপ মানে হচ্ছে খুব ভালো। The hotel was in tiptop condition. Tiptop condition মানে হচ্ছে খুব ভালো। তো নেক্সট ওয়ার্ড কি হতে পারে? So our next word is zigzag. Zigzag এই ওয়ার্ডটা তোমরা সবাই জানো, বাট কিভাবে ইউজ করতে হবে সেটা তোমরা জানো না। জিগজ্যাগ মানে হচ্ছে আঁকা বাঁকা। জিগজ্যাগ আমরা বলি না জিগজ্যাগ লাইন কাটতে, তো জিগজ্যাগ মানে হচ্ছে অ্যাকচুয়ালি আঁকা বাঁকা। জিগজ্যাগ আঁকা বাঁকা, রাস্তাগুলো আঁকা বাঁকা ভাবে পাহাড়ের উপরে উঠে গেছে। রাস্তা সবসময় আঁকা বাঁকা ভাবে এদিক ওদিক দিয়ে যায়। সো রাস্তাগুলো আঁকা বাঁকা ভাবে পাহাড়ের উপরে উঠে গেছে। The road zigzag up the mountain. এখানে কিন্তু জিগজ্যাগ দেখো, আমরা এখানে জিগজ্যাগ ওয়ার্ডটাকে ভার্ব হিসেবে ইউজ করেছি। তো নর্মালি জিগজ্যাগ কিন্তু আমরা নাউন হিসাবেও ব্যবহার করতে পারি, বাট এখানে ভার্ব হিসাবে ব্যবহার করেছি। So the road zigzags up the mountain মানে রাস্তাগুলো আঁকাবাঁকা ভাবে ওপরে উঠে গেছে। So the road zigzags up the mountain. Next word হচ্ছে পেলমেল। পেলমেল, পেলমেল হচ্ছে এলোমেলো। পেলমেল মানে হচ্ছে অ্যাকচুয়ালি এলোমেলো, অগোছালো। বাচ্চারা তাদের খেলনাগুলো এলোমেলো ভাবে ফেলে রেখেছে। তো বাচ্চারা তাদের খেলনাগুলো কি করে, এদিক ওদিক ছড়িয়ে রাখে, মেসি অবস্থায় রাখে। তো পেলমেল মানে হচ্ছে এলোমেলো। Children leave their toys pell-mell.
Children leave their toys pell-mell. Leave মানে হচ্ছে ছড়িয়ে রাখা বা ছেড়ে দেওয়া। So leave their toys pell-mell. Pell-mell মানে হচ্ছে এলোমেলো ভাবে। তো দেখো তুমি অটোমেটিক্যালি কিন্তু তুমি তিনটে নতুন ওয়ার্ড শিখে গেলে, বাট আমি যদি তোমাকে প্রথম ওয়ার্ডটা জিজ্ঞাসা করে তুমি বলতে পারবে না। সেই কারণে আমি তোমাদেরকে বলি যে just note down those words, কারণ যে ওয়ার্ডটা তুমি একবার শুনবে সেটা মনে রাখাটা একটু ডিফিকাল্ট, বাট তুমি যদি নোট ডাউন করে রাখো, তুমি যদি সেই ওয়ার্ডটাকে ইউজ করো তাহলে কিন্তু এটা তোমার কাছে সহজ হয়ে যাবে। সো পেলমেল, পেলমেল ওয়ার্ডটা হচ্ছে একটা নতুন ওয়ার্ড। পেলমেল মানে হচ্ছে এলোমেলো। তো পেলমেল দিয়ে তোমরা আরো সেন্টেন্স বানানোর চেষ্টা করো। নেক্সট ওয়ার্ড কি রয়েছে দেখা যাক। নেক্সট ওয়ার্ড হচ্ছে টিটবিট। টিটবিট মানে হচ্ছে চটপটি। টিটবিট, টিটবিট মানে হচ্ছে চটপটি। সে রাতের খাবারের আগে একটি মজাদার চটপটি খেতে দিয়েছিলেন। সে রাতের খাবারের আগে একটি মজাদার চটপটি খেতে দিয়েছিলেন। So she offered us a tasty titbit before dinner. আমরা যখন কারোর বাড়িতে যাই তখন বলি না চটপটি কিছু হলে ভালো হয়, মেনলি স্ন্যাক্সের ক্ষেত্রে। তো চটপটি মানে হচ্ছে যেটাকে ইংলিশে আমরা বলবো titbit. So she offered us a titbit before dinner, মানে সে রাতের খাবারের আগে আমাদেরকে চটপটি একটা কিছু খেতে দিয়েছিলেন। তো নেক্সট দেখো, নেক্সট হচ্ছে zip up. Zip up, zip up মানে হচ্ছে জিপ লাগানো। আমরা বলি না চেনটা দিয়ে দাও, জিপটা দিয়ে দাও, সো সেটাকে আমরা ইংলিশে বলবো zip up. Zip up, chain লাগানো বা জিপ লাগানো। বের হওয়ার আগে তোমার ব্যাগের জিপটা লাগাতে ভুলো না। বের হওয়ার আগে তোমার ব্যাগের জিপটা লাগাতে ভুলো না। So don't forget to zip up your bag before leaving. So দেখো এটাকে তুমি কেটে কেটে করতে পারো, ভুলো না। সো don't forget, chain লাগাতে, zip up. So don't forget to zip up your bag. Don't forget to zip up your bag. তুমি ব্যাগের চেন লাগাতে ভুলো না। এরপরে হচ্ছে বিফোর লিভিং মানে বেরোনোর আগে। So don't forget to zip up your bag before leaving. Next word দেখো, নেক্সট ওয়ার্ড হচ্ছে ক্যাচ আপ। ক্যাচ আপ ওয়ার্ডটা তোমরা কখনো না কখনো শুনেছো। ক্যাচ আপ ওয়ার্ডটার কিন্তু যেটা মিনিং, যেটা তুমি যদি নর্মাল ইউজ করো বেসিক english, তাহলে কিন্তু সেটার ইংলিশটা তোমরা সবাই জানো। তো তোমরা যারা জানো just let me know in my comment section, আমাকে কমেন্ট করে জানাও যে ক্যাচ আপের আমরা বেসিক ইংলিশে কি বলি সেটা। তো ক্যাচ আপ মানে হচ্ছে মিলিত হওয়া। চলো কালকে কফির আড্ডায় মিলিত হই। So let's catch up over coffee tomorrow. Let's catch up over coffee tomorrow. তো ক্যাচ আপের জন্য কি বেসিক english আমরা ইউজ করতে পারি, এটা তোমাদের টাস্ক রইলো, এটা আমাকে জানাও। So catch up, catch up মানে হচ্ছে মিলিত হওয়া। So let's catch up over coffee tomorrow মানে কাল তাহলে কফিতে দেখা করা যাক। নেক্সট, নেক্সট হচ্ছে chill out. Chill out, chill out মানে হচ্ছে আরাম করা। চিল, চিল মানে আমরা কি জানি যে চিল করছে সে, আমরা নর্মালি বলি না সে চিল করছে মানে সে আরামে রয়েছে, শান্তিতে রয়েছে। সো চিল আউট মানে হচ্ছে আরাম করা। আমরা এই সপ্তাহান্তে সমুদ্রতে আরাম করার সিদ্ধান্ত নিয়েছি। এই সপ্তাহান্তে মানে হচ্ছে সপ্তাহের শেষে, সপ্তাহের ছুটিতে। So we decided to chill out at the beach this weekend. We decided to chill out at the beach this weekend মানে আমরা এই সপ্তাহান্তে বা এই সপ্তাহের ছুটিতে সমুদ্রে সময় কাটানোর সিদ্ধান্ত নিয়েছি। নেক্সট হচ্ছে টার্ন আপ। টার্ন আপ মানে হচ্ছে প্রেজেন্ট বা উপস্থিত হওয়া। টার্ন আপ মানে হচ্ছে প্রেজেন্ট থাকা বা উপস্থিত হওয়া। সে মিটিং এ উপস্থিত হয়নি। সে মিটিং এ উপস্থিত হয়নি। He did not turn up for the meeting. He did not turn up for the meeting. He did not turn up for the meeting মানে হচ্ছে সে মিটিং এ ছিল না বা সে মিটিং এ উপস্থিত হয়নি। So he did not turn up for the meeting. Turn up মানে হচ্ছে প্রেজেন্ট থাকা। Next, save up. Save up মানে সঞ্চয় করা। সেভ আপ, সেভ আপ মানে হচ্ছে সঞ্চয় করা। সে একটি নতুন গাড়ি কেনার জন্য সঞ্চয় করছে। সে একটি নতুন গাড়ি কেনার জন্য সঞ্চয় করছে। She is saving up for a new car. She is saving up for a new car. She is saving up for a new car মানে হচ্ছে সে একটি নতুন গাড়ি কেনার জন্য সঞ্চয় করছে। So she is saving up for a new car. Next, put aside. Put aside মানে হচ্ছে সরিয়ে রাখা। পুট অ্যাসাইড মানে সরিয়ে রাখা। সে খাবারটা সরিয়ে রেখেছিল। He kept the food aside. He kept the food aside. সে খাবারটা সরিয়ে রেখেছিল। So he kept the food aside. So kept aside বা পুট অ্যাসাইড মানে হচ্ছে খাবারটা সরিয়ে রাখা। এক্ষেত্রে তুমি এটাও বলতে পারতে he put the food aside. So keep aside বা পুট অ্যাসাইড মানে হচ্ছে খাবারটা সরিয়ে রাখা। তো আজকে দেখো তোমরা অনেকগুলো ওয়ার্ড শিখলে, catch up, put aside, titbit. তো এই সেন্টেন্সগুলো দিয়ে আমি তোমাদেরকে একটা করে, এই ওয়ার্ডগুলো দিয়ে আমি তোমাদেরকে একটা করে সেন্টেন্স বলেছি, বাট তোমরা শুধুমাত্র একটা নয়, যত বেশি পারবে তত বেশি সেন্টেন্স বানানোর চেষ্টা করো, because তুমি যত বেশি সেন্টেন্স বানাবে তুমি তত বেশি ফ্লুয়েন্ট হবে, তোমার কনফিডেন্স ততটা বাড়বে। So if you like this video, then press the like button to get more videos. Follow me and don't forget to do subscribe my channel.